নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা রেসিপি বানাবো, বড়ি ওলকপি। বড়ি ওলকপি বানানোর জন্যে দাদা তো ওলকপিও নিয়ে এসছে, বাজার থেকে বড়িও কিনে নিয়ে এসছে, কিন্তু আমি তো বড়ি বানাতেই পারছি না, রোদ্দুর নেই, সেই জন্য একটু মন খারাপ হচ্ছে। কারণ ঘরের বড়ি দিয়ে রেসিপি বানালে যা টেস্টফুল হয়, বাইরের বড়ি দিয়ে অত হয় না।
দারুণ টেস্ট হয়,
কিন্তু আজকে সেই বড়ি দিয়েই বানিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আসুন দেখবেন কত সুন্দর রেসিপিটা হয় আর কেমনভাবে বানাচ্ছি, দেখে কেমন লাগে আপনারা বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। বন্ধুরা আমার সাথে চলে আসুন রান্নাঘরে, কিভাবে বানাবো সেটাই পরপর স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। আজ বানাবো বড়ি ওলকপি। বড়ি ওলকপি বানানোর জন্য দাদা তো বড়ি নিয়ে এসছে বাজার থেকে, এখনো পর্যন্ত ঠিক মতো রোদ্দুর ওঠেনি বলে বাড়িতে বড়ি দিতেই পারছি না।
কি কষ্ট হচ্ছে ওই জন্য।
বড়ি দেয়া যে আপনাদের সাথে শেয়ার করব, আর বড়ি ঘরের বড়ির ঝোলের টেস্ট অনেক আকাশ পাতাল তফাৎ,
আলাদা মজাই মজা খেলে।
সেই জন্যে কেনা বড়িতেই এখন করছি। আজকের একদিন বড়ি দেওয়া আপনাদের সাথে শেয়ার করব, প্লিজ বন্ধুরা আমার সাথেই থাকবেন।
আর এদের বড়ি দেওয়ার মজাটাই আলাদা বন্ধুরা, এদিক থেকে ওদিক থেকে বেঁকে বেঁকে দেখবেন কিভাবে দেয়।
হ্যাঁ, আর আজ তো বড়ি ওলকপি বানানোর জন্য সব রেডি করে রান্না করে চলে এসেছি। উনুন জ্বেলেই দিয়েছি, এবার কড়াতে তেল দিয়ে দেব। বড়ি ওলকপি বানানোর জন্য সব সময় অল্প তেল ব্যবহার করতে হয়, তবেই টেস্টি লাগে। তেল গরম হয়ে গেছে, এবার বড়ি কটা এর মধ্যে দিয়ে দেব। সবটাই দিয়ে দিলাম। ঘরের বড়ি যদি এই কড়াতে দিই, এত দারুণ মিষ্টি গন্ধ বেরোয়, সে আপনারা ভুলতেই পারবেন না। বড়ি তো ডিপ ফ্রাই করে ভাজবো না, বড়ি মোটামুটি একটু একটু লাল লাল মতো হয়ে এলেই উঠিয়ে নেব। বড়ি বেশি ডিপ ফ্রাই করে ভাজবেন না, তাহলে টেস্ট হবে না। বড়ি তেল থেকে উঠিয়ে নিলাম। এবার তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে একটুখানি পাঁচফোড়ন।
উনুনটা হেভি জ্বলেছে তো।
উনুনটা জ্বলেছে, এক তো পাতা, তারপরে উনুনটা তো ভালো হয়েছে, জ্বলার মতোই হয়েছে। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওলকপি, আলু আর টমেটোটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি।
সবজিগুলো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। ওলকপি তো একদম সিজনের ওলকপি, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। ওলকপি বড়ি রেসিপি বানালে আপনারা ওই দিয়ে মুড়ি, রুটি, ভাত সব কিছুই খেতে পারবেন। এই রেসিপির আসল মশলা হচ্ছে রাঁধুনি আর আদা বাটা। এইবার তেলের মধ্যে রাঁধুনি আর আদা বাটাটা অ্যাড করব। রাঁধুনি আদা বাটা তো দিয়েই দিলাম। রাঁধুনি আর আদা বাটা দিলে এই রেসিপির স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়।
বাবা কি সেন্ট বেরিয়েছে গো।
এইটাই আসল মশলা। তবে বেশি দিলে হবে না, বেশি রাঁধুনি আদা দিলে কিন্তু তিতো লাগবে, ঠিকঠাক পরিমাণ মতো দিতে লাগবে। এই যে মশলাটা আদা আর রাঁধুনি দিয়েছি, দেখুন কেমন মাখো মাখো মতো হয়েছে। এইটাই যখন ঝোলে ফুটতে থাকবে তখন আরো খেতে ভালো লাগবে। মশলাগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, সাথে একটু লঙ্কা গুঁড়ো। মিষ্টি মিষ্টি হবে তাই অল্প পরিমাণেই লঙ্কা গুঁড়ো দিলাম।
তো এই তরকারি এখনো হয়নি, তাও কত সেন্ট বেরিয়েছে।
রাঁধুনির সেন্ট, রাঁধুনিটাই তো আসল ওলকপির ডালডার মশলা। সব সবজি তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এক চামচ লবণ অ্যাড করছি। কিছু না দিলে চলবে, তবু নুন দিয়ে খেতে হবে, তবে বেশি নুন আবার না। ওই জন্যে বলে তো, বলে এক তরকারি নুনে পোড়া হলে খাওয়াই যায় না, আবার এলো নুনও খাওয়া যায় না। মা ঠাকুমারা যে কথাগুলো বলে গেছে আজ থেকে যুগ যুগ ধরে, সেটাই সত্যি কথা। একটু নুন এলো হলেও খাওয়া যায় না, আবার অত্যধিক নুন হলেও খাওয়া যায় না। ওই জন্যে বলে নুনে পোড়া, এক তরকারি নুনে পোড়া হলে তো ভাত খাওয়াই হলো না, সারাদিন।
আগে বলতো না।
হ্যাঁ, সারাদিন ভাত খাওয়াই হলো না। জল দিয়ে দিচ্ছি। ওলকপি আলু সিদ্ধ হবে সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিলাম। কড়াতে তো জল ফুটে গেছে, সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এবার বড়িটা দিয়ে দেব। বড়িটা একটুখানি আধা সিদ্ধ হতে সবজি দিচ্ছি, কারণ বড়ি একদম ঘেটে গেলে ভালোই লাগবে না, সেই জন্য এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি তো দিয়েই দিলাম। বড়ি ওলকপির ডালনা যেহেতু নিরামিষ পদ, সেই জন্য একটুখানি মিষ্টি অ্যাড করব, তার জন্য একটা বাতাসা দিয়ে দিলাম।
আরও 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে নিভু আঁচে বসিয়ে রাখবো। বড়ি ওলকপি তো কমপ্লিট করেই ফেললাম। দেখুন কত সুন্দর নিভু আঁচে বসিয়ে রেখেছি, টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে। প্লিজ বন্ধুরা ওই রকম বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হলো। আর ওলকপির যদি আলাদা কোনো রেসিপি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। বড়ি ওলকপি রেসিপি তো আপনাদের সাথে কমপ্লিট করে ফেললাম, শেয়ারও করলাম। প্লিজ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসব। আমি যে বড়ি ওলকপির রেসিপি আপনাদের শেয়ার করলাম, আপনাদের যদি ওলকপির কোনো রেসিপি জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত আগের ভিডিওগুলো সব আপনাদের কাছে চলে যাবে। নমস্কার, ধন্যবাদ।